হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো রেসলিং দুনিয়ায় ঘটে যাওয়া এমন কিছু লজ্জাজনক কিংবা ফানিয়েস্ট মুহূর্ত নিয়ে আজকের এই ভিডিওটিতে কথা বলবো। ভিডিও লাইক গোল রাখলাম পাঁচশো এবং অবশ্যই ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর যদি মনে হয় ভিডিওর পার্ট টু চাই তো অবশ্যই কমেন্ট বক্সে পার্ট টু লিখে দেবেন। এক নম্বরে যে রেসলারকে নিয়ে কথা বলবো তিনি হলেন ডাব্লিউডাব্লিউই এর অন্যতম কিউট একজন রেসলার, নাম alexa bless. বর্তমানে তিনি বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছে ঠিকই, কিন্তু বেশ কিছু বছর আগে আমরা দেখতে পাই ডাব্লিউডাব্লিউই কোম্পানি তাকে দিয়ে বেশ কিছু অ্যাডাল্ট কন্টেন্ট ক্রিয়েট করা, যেখানে কিন্তু আমরা দেখতে পাই alexa bless ম্যাচে আসার জন্য অনেকটা দেরি করে ফেলায়, সেখানে কিন্তু রিং অফিসিয়াল অ্যালেক্সা ব্লিসের রুমে আসেন এবং সেখানেই ঘটে যায় বিপত্তি, যেটা আপনারা স্ক্রিনে তাকালে দেখতে পাচ্ছেন। দু নম্বরে যাকে নিয়ে কথা বলবো তিনি কিন্তু কোনো রকম রেসলার নয়, বরং যেহেতু আমি ডাব্লিউডাব্লিউই কন্টেন্ট ক্রিয়েট করি এবং নিউজ আপডেট দিই, তো তাকে নিয়ে বেশি কিছু বললে হয়তো কমিউনিটি গাইডলাইন্স এক্সটেন্ড করে যেতে পারে এবং তাই জন্যই তাকে নিয়ে আর কিছু বললাম না। আমরা বর্তমানে ডাব্লিউডাব্লিউই এবং এইডাব্লিউ ছাড়া তেমন কোনো রেসলিং কোম্পানির সাথে পরিচিত নয়, কিংবা তেমনভাবে হয়তো সেই কোম্পানিগুলো ফেমাস হয়নি। হ্যাঁ, ঠিক তেমনই একটি কোম্পানিতে কিন্তু আমরা প্রথমবারের মতো দেখতে পেয়েছিলাম mia khalifa কে, এবং তিনি কিন্তু এসেছিলেন কিছুক্ষণ সময়ের জন্যই এবং এটি কিন্তু প্রথমবারের জন্য হয়েছিল। তারপর থেকে কিন্তু আমরা তাকে দেখতে পাইনি এবং আপনারা স্ক্রিনে তাকালে যেমন দেখতে পাচ্ছেন ঠিক তেমনই কিন্তু কিছুটা তিনি খেলেছিলেন এবং তারপর থেকে কিন্তু আমরা তাকে আর দেখতে পাইনি। তিন নম্বরে যাকে নিয়ে কথা বলবো তিনি হলেন the big dog Roman Reigns. যেভাবে Roman রেন্সকে ডাব্লিউডাব্লিউই এখন পুশ দিচ্ছে এবং তার থেকেও বড় কথা ডাব্লিউডাব্লিউই যেভাবে এখন Roman রেন্সকে দেখাচ্ছে এবং ব্রন বেকার যেভাবে পরপর দুদিন Roman রেন্সের থেকে তার জুতোটি খুলে নিলেন, তো বলাই যায় না হয়তো আমরা নেক্সট এপিসোডে দেখতে পেতে পারি সেখানে কিন্তু Roman reigns আসবেন এবং খালি পায়ে কিংবা একটা হাওয়াই চটি পরে আসতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।